সে কি হ্যাঁ রে, কি রে শু, আমি কালকে তোর ভিডিও সিডিও দেখে ও মাই ডগ টাইপ সিচুয়েশন হয়ে গেছে আমার। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কালকে প্রচণ্ডই বিজি ছিলাম, হ্যাঁ, যার জন্য ভিডিও আমি কালকে গতকাল একটাই দিতে পেরেছি, আর ভিডিও দিতে পারিনি। মানে এই কটা দিন মানে আপস অ্যান্ড ডাউনস চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে টুকটাক আমি মুভমেন্ট ওয়াইটির দেখছিলাম যে কি হচ্ছে না হচ্ছে। আর সেখান থেকে আমাদের আমার মেন কন্টেন্ট একটা সময় যে ছিল, যাকে নিয়ে আমি চ্যানেল গ্রো করেছি, সেই শুয়ের ভিডিওটা অবশ্যই করে আমি দেখেছি। তার আগে তো গামলুরানি ফরফরানি ফড়িং ভাজা খায়, সে কিনা দুখানা ট্রলি নিয়ে ভীষণ পরিমাণে স্মার্ট হয়ে গেছে এখন, বুঝতে পেরেছো তো? দুটো ট্রলি নিয়ে দুই বোনে মিলে যে গুড় গুড় চুরু চুরু করতে যাবে, সেই বিষয়টার ওপর কিন্তু একটা টিপ্পনি শিপ্পনি কেটেছে। আর সেইখান থেকে দাঁড়িয়ে মানুষ বক্তব্য দিয়েছে। মানুষ প্রতিনিয়ত ওর চাল চলন, ওর অ্যাক্টিভিটির মধ্যে নানান রকমের পরিবর্তন দেখতে পাচ্ছে। কেন দেখতে পাচ্ছে বলো তো? ওই যে যখন একটা স্থান ছেড়ে আরেকজনের হাত ধরে আরেকটা স্থানে আসলো না, তার রোয়াবই আলাদা। ছাদে বসে কিতনে আদমিতে সোলা সর্দার, হ্যাঁ, তারপরে ওই যে ওটাকে কি বলে, কিভাবে বিনা কারণে শ্বশুরবাড়ির লোকের ওপর four ninety eight A case মারা যাবে, কিভাবে পায়ের তলায় এসে পড়বি, চুল্লুকে আমার পায়ের তলায় এসে পড়বি, এই ধরনের উদ্ধত আমরা একটা সময় কিন্তু দেখে এসেছি। সেকেন্ডারি হচ্ছে পুনরায় এইরকমই একটা উদ্ধত কিন্তু আমরা দেখতে পেলাম কখন, এই দুদিন আগে ভিডিওতে, যেখানে কিনা অঙ্গুলি হনন করিয়া আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে কিছু বক্তব্য আর টিপ্পনি ছেড়ে রেখেছে। মানে ওর এতটাই দম্ভ, হুম, নব্বই হাজারের চ্যানেলে মেরে কেটে ভিউজের গড় পরিমাণটা আমরা দেখছি, সেখান থেকে দাঁড়িয়ে যদিও বা আমরা অনেকেই ক্ষুদ্র, তারপরেও ওর বক্তব্য হচ্ছে এদের যখন পুজোর শপিং আমাকে দিয়েই হচ্ছে, কারণ বড়দের তো কোনো মুরদ নেই। হ্যাঁ, আর এই কথাটা বলার সুযোগ দিয়ে দিয়েছে না আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্যা কন্ট্রোভার্সি কুইন মনে করা, হুম সু, হ্যাঁ রে তোর জন্য তুই বলেছিস যে আমার বরের পয়সায় জল গরমই হয় না, ফুটবে কি করে, আর তাতে চাল দেবো কি করে, আর চাল সেদ্ধ হবে কি করে। তা এই কথাটার জন্য ও বলার সুযোগটা পেয়ে গেছে যে হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বড়দের তো মানে বড়দের কথাটাও বলেনি, অ্যাকচুয়ালি ও তোকেই পিঞ্চ করেছে। এই যে পিঞ্চিংগুলো হয়েছে, ব্যাস সুকে তো খালি পিঞ্চ করতে দেরি, সুয়ের আউটবাস্ট হতে দেরি নেই। তো সেই আউটবাস্টটা কীরকম হচ্ছে সেটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। যেরকম এই যে মারুর ক্ষেত্রে, মারুর প্রতিটা ইচ অ্যান্ড এভরি মুমেন্ট ও তুলে আনছে। এবার বক্তব্যটা কি হয় জানো তো, আমি একটা মানুষের সাথে মিশছি, সেই মানুষটা যে কর্মকাণ্ডটা করছে সেই কর্মকাণ্ডটা ভুল, একটা আভাস, যারা এত বুদ্ধিমান বুদ্ধিমতী তারা কিছু না কিছু আভাস তো পায় যে যারা এইরকম একটা কর্মকাণ্ড ঘটিয়েছে তারা কিন্তু মোটেও সেফ আর সঠিক মানুষ হতে পারে না। তারপরে গিয়েও অন্ধের মতন তাদেরকে সাপোর্ট করেছে, হুম, দিনের পর দিন। আজকে সবচেয়ে বড় কথা কি জানো তো, একটা জিনিস তোমরা সবাই মনে রাখবে, কেন সর্বপ্রথম কিছু হলে সবার মানে পয়েন্ট আউটিং যেটা হয় সেটা হচ্ছে শুয়ের দিকে। কেন হয়? সেটা হওয়ার একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে এমএসএল এর টাইম থেকে সু নিজের যে একটা ক্যারেক্টার তৈরি করে রেখেছে, বিনা মতলব বিনা মতলব এই কথাগুলো বলতে গেলে বারংবার এমএসএল এর প্রসঙ্গ উঠে আসবেই। আসার মেন কারণই হচ্ছে এইটা যে আজকে তুমি যাদের সাথে সম্পর্ক স্থাপন করেছো, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছো বা তাদেরকে সাপোর্ট করেছো, কিসের জন্য? জাস্ট because of তারা পরকীয়া করেছে, তোমার কাছে এসেছে, তুমি তাদের সাথে একটা বন্ধুত্ব জ্ঞাপন করেছো। আর আজকের ডেটে দাঁড়িয়ে তুমি বলছো পরকীয়াটা দুটো কারণে হয়, একটা অভাবজনিত, একটা স্বভাবজনিত, ঠিক আছে? সেখান থেকে দাঁড়িয়ে যখন এমএসএল এর দিনের পর দিন ও পিণ্ডি চটকে গেছে, যেখান থেকেই কিন্তু মানুষ ওকে ঘৃণা করা শুরু করেছে। ওর লাভার্স যেমন আছে, ওর কিন্তু হেটার্সেরও সংখ্যা কম না। আজকে সু যতই বলুক যে কিছু হলেই আমার দিকে আঙ্গুল তুলতে খুব সহজ লাগে, বা ওর কিছু চামচারা আছে, চামচা মিন্স যার ওর ভালোবাসার কিছু মানুষরা আছে, তারা যখন বলে তখন তাদেরকে একটাই প্রশ্ন করতে হয়, আজকে যখন এমএসএল এর ফিমেল ক্রিয়েটারকে ও কিছু করতে দেখেনি, তারপরেও দিনের পর দিন তাকে তার ভাসুরের সাথে জড়িত করে দিয়ে নোংরা থেকে নোংরাতর ইঙ্গিত দিয়ে, শুধু ইঙ্গিত না স্টেটমেন্ট পাস করে গোপন সূত্রের নাম করে দিনের পর দিন নোংরামি করে গেছে, তখন কেন ও ভাবেনি যে আজকে পরকীয়া অভাবজনিত আর স্বভাবজনিত কারণ, এই দুটো কারণে হতে পারে। আজকে যদি আমরা বলি স্বভাবজনিত, সেটা স্বভাব কণিকার মধ্যে আমরা কখনো দেখব না, কারণ ও এমনি একটা সংসারী মেয়ে, এমনি ওর একটা অন্যরকম একটা ওর চিন্তা ভাবনা, মেয়েকে নিয়ে অনেক স্ট্রাগল, স্বামীকে নিয়ে অনেক স্ট্রাগল। এবার পড়ে রইল যদি অভাব, অভাবের তাড়নাটা যদি আমরা দেখি তাহলে আমরা ভাবতেই পারি যার একটা ওইরকম স্বামী, যে কিনা স্বামীর হাত ধরে কোনোদিনও কোথাও যেতে পারবে না, আজকে সেই মেয়েটার জীবনে যদি একটা পরপুরুষের আবির্ভাব ঘটে, তারপরেও কোথাও না কোথাও আমরা একটা জিনিস চিন্তা করতে পারি, আরে ওর তো একটা মস্ত বড় রিজন আছে যে আজকে ওর এরকম, কিন্তু সেইখানে কিন্তু কণিকা সম্পূর্ণরূপে নিষ্ঠাবান, নিজের স্বামীর প্রতি সে লয়াল, ঠিক আছে। কিন্তু আজকে যদি স্বভাবজনিত কারণ দেখি, তোমরা নিজেরা ভাবো সোমনাথ তো মন্দিরাকে কত ভালোবাসে, কি পরিমাণ বর্ষা বলতেও সে অজ্ঞান, তাহলে এখানে অভাবের তো কোনো প্রশ্নই নেই, এটা হয়ে গেল স্বভাব ঘটিত কারণ, কারণ স্বভাব। এবার ঘটনাটা যখন টার্ন হয়ে মিনার দিকে আসে, ঠিক আছে, আমরা কিন্তু মন্দিরার ক্ষেত্রে দেখেছি মন্দিরা কিন্তু দুনিয়া হয়ে গেছে, নিজের মেয়ের কিন্তু হাত ছেড়ে দেয়নি, বিন্দু মাত্র হাত ছাড়েনি, ঠিক আছে। সে যার পাল্লাতেই পড়ুক না কেন মেয়েকে কিন্তু ও বিন্দু মাত্র কাজ ছাড়া করেনি। কিন্তু আজকে যদি মিনার ক্ষেত্রে সেই জিনিসটা দেখি, সেটা সম্পূর্ণ আলগা হয়ে যায়। ও শ্বশুরবাড়িতে থেকেছে, শ্বশুরবাড়ির প্রতি ও যে যে অ্যালিগেশান লাগিয়েছে দিনের পর দিন, তার এক কণাও কিন্তু আমরা দেখতে পাইনি। ভাই আমার কাছে স্পষ্ট কথায় কোনো কষ্ট নেই, শ্বশুর বাড়িতে থাকতে ও যে অত্যাচারিতা, তার কোনো রকম সিমটম, লক্ষণ কোনোটাই আমার চোখে অন্তত পড়েনি। পড়ে রইল স্বামীর কেয়ারিং একটু কম, খোঁজ খবর নেওয়া একটু কম, তাহলে আমাদের মিস্টার ঘোষকে দেখলে কি বলবে? মিস্টার ঘোষকে দেখলে কি বলবে? পরিষ্কার বলছি, উনি কাজের জগতের মানুষ, তার মানে এ না যে উনি ওনার ফ্যামিলিকে ভালোবাসে না। স্ত্রীর প্রতি ভালোবাসা একটা অন্য জিনিস। যখন বিয়ে হয়, একটা নতুন সংসার শুরু হয়, নতুন একটা সম্পর্ক গড়ে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে, সেই সম্পর্কটা যত দিন যায় লোকে মনে করে আমাকে হয়তো আমার স্বামী ভালোবাসে না, কেয়ার করে না, হওয়াটা স্বাভাবিক, কারো সারাদিনে খোঁজ করার টাইম পায় না। কিন্তু যদি উল্টো দিক দিয়ে দেখি, সে বাচ্চার খোঁজ নিচ্ছে, ঘরের খোঁজ নিচ্ছে, অটোমেটিক্যালি ভালোবাসাটা তখন ডিভাইড হচ্ছে। এখানে সংসার ছেড়ে দিয়ে স্বামী আমার ওপর অত্যাচার করে এইটা বলে বেরিয়ে যাওয়াটাকে আমি কোনো রকম বাহাদুরি বা মহত্ব দেখি না। তার মানে ওইখান থেকে বেরিয়ে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কুইন মানে সুয়ের কাছে গিয়ে সুয়ের কমেন্ট সেকশানে কেন ধর্না দিয়েছিল? কারণ ও দেখেছিল মন্দিরার সমস্ত কার্যকলাপকে সু বিশালভাবে হ্যান্ডেল করেছিল, তাহলে আমার এই বিষয়টাকে কিন্তু যথেষ্ট ভালোভাবে ট্যাকেল করবে, এইটা আশা নিয়েই কিন্তু ও গেছিল। আর অবশ্যই করে সু সেটাকে সাপোর্ট করেছে, আমরা কেউ সাপোর্ট করতে পারিনি। অবজেকশন একখানেই ছিল যে আজকে তোমার স্বামী তোমার সাথে এমন কি করেছে, তুমি তোমার স্বামীর পাশে বসে অন্য পরপুরুষের সাথে চ্যাটিং করেছো, what ever chatting করেছো, ঠিক আছে, বাট তুমি করেছো, ঠিক আছে, তুমি করেছো। আজকে সেখান থেকে দাঁড়িয়ে চলো সেই অবধি কিছু এখনও অন্ধ সাপোর্টার্স আছে যারা বলে সামান্য তো চ্যাটিং করেছে তাহলে দোষটা কিসের, চলো সেটাও মেনে নিলাম, সামান্য চ্যাটিং করেছে দোষটা কিসের। তাহলে এই চ্যাটিংটার ওপর ভিত্তি করে সেই মানুষটার সাথে এমন একটা বন্ড ক্রিয়েট করা যে সে তার শ্বশুরবাড়ি, তার বাচ্চা, তার সংসার, মানে স্বামী সমস্তটা ছেড়ে বেরিয়ে গেছে, এইটার জন্য তোমরা কি বলবে? এমনই একটা ছেলের ওপর ভরসা করে বেরিয়ে গেছে, সেই ছেলেটা ওকে ঠকতে দু মিনিট সেকেন্ড টাইম নেয়নি, সেটাও কিন্তু আমরা দেখেছি যে ওর পয়সাগুলো কিভাবে মেরেছে। আজকে সু কোথাও না কোথাও বলে দিচ্ছে যে না না ও তো ফেরত দিয়েছে, কিন্তু আমাদের কাছে আঠেরো হাজার টাকার একটা এস্টিমেট বা একটা প্রমাণ দেখিয়েছে, বাকি এক লাখ সত্তর হাজার টাকার কোনো প্রুফই আমরা এখন অবধি চোখে দেখিনি। একটা ভাওতাবাজি দিয়ে দিল যে ওই ফোনটা আমার কাছে নেই, ওইটার মধ্যে মেল আইডি ছিল, হ্যানা ত্যানা, গুগল পে হ্যানা ত্যানা। আরে বাবা, ব্যাংকের স্টেটমেন্ট তো থাকবে, যে ব্যাংক থেকে আমি সেটাকে উইথড্র করেছি বা ট্রান্সফার করেছি, থাকবে না? অবশ্যই থাকবে। তো যাই হোক, কথাটা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। আরে কি রে শু, তুই বললি যে ডে ওয়ান থেকে ও মিথ্যে কথা বলেছে, ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে, তাহলে সেই মিথ্যে কথাগুলোকে তুই কেন মানুষকে গিলিয়েছিস?
কেন গিলিয়েছিস? তুই মানুষকে বলেছিস যে ফুলশয্যার রাত্রিরে একদিন ছুতে দেয়নি বলে দেড় বছর ওকেও ছোঁয়নি। তুই মন থেকে বলতো এই কথাটা তুই বিশ্বাস করেছিলিস? সবচেয়ে বড় মিথ্যা কথা এটা বলেছিল। যে মেয়েটা বিয়ের আগে পাঁচ দিন ওই বাড়িতে কাটিয়ে এসেছে, সেই মেয়েটা বিয়ের পরের দিনই সকালবেলা মুখ ধুতে গেছে, সেই বেসিনটা দেখিয়ে তার স্বামী বলেছে বাবার জন্মে বেসিন দেখেছো? এটা আমাদের বিশ্বাস করতে হয়েছে। শ্বশুর মশাই যে কিনা এত নিরীহ একটা মানুষ, সেই মানুষটা নাকি রিমোট নিয়ে বলেছে বাবার জন্মে টিভি দেখেছো? এইগুলো আমাদের বিশ্বাস করতে হয়েছে। তিন তিনবার অ্যাটেম্প টু মার্ডার, সেইটা আমাদের বিশ্বাস করতে হয়েছে। কে বিশ্বাস করিয়েছে? তুই। লোককে কানের মধ্যে ঢুকিয়ে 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 এইটা করেছে, বাচ্চার বাবা এটা করেছে, বাচ্চার বাবা এটা করেছে। দেখ, বাচ্চার বাবার সাপোর্টে আমি কখনো বলবো না, ওর হাজারো দোষ আছে, কিন্তু যেটা মিনা করেছে সেই দোষটাকে তুই ডে ওয়ান থেকে মিথ্যা কথা বলছে, যেটা তুই আজকে বলছিস, তুই ভালো করে জানতিস ডে ওয়ান থেকেও মিথ্যা কথা বলছে, কিন্তু তারপরে ওকে সাপোর্ট করেছিলিস। এই যে বলছিস না আমরা ভেবেছিলাম কিছু, আমি প্রথম দিনই বলে দিয়েছিলাম যে যে মা সন্তান রেখে ট্রলি হাতে তোলে, নোড়া হাতে তোলে, সে কোনো দিনও তার বাচ্চাকে চায়নি। দ্বিতীয় কথা, তাহিরপুর থানায় ওটা জাস্ট একটা অ্যাটেম্প ছিল আর কিচ্ছু না। যখন এরা বাচ্চাকে দেবে বলে এগ্রি করে যখন তাহিরপুর থানায় যখন সেকেন্ড টাইম ফোন লাগিয়েছে, তখন তাহিরপুর থানা বলেছে যে মা মেয়ে তো চলে গেছে, আমরা যেদিন ফোন করব সেদিন আসবেন। সেই ফোন আজও আসেনি, আজও আসেনি। শুধুমাত্র মিথ্যে কথা বলে গেছে নিজের দোষকে ঢাকার জন্য। আমি ডে ওয়ানেও বলেছিলাম যে তিন মাসের মাথায় ও যখন মাল রিকভারি করতে এসেছে, ওই কড়কড়া শীতের মধ্যে ও কিন্তু বাচ্চার মাথার তলা থেকে বালিশ, তোষক, খাট পর্যন্ত নিয়ে চলে গেছে। তখন একবারও মা তার মাল রিকভারিতে ব্যস্ত ছিল, তার সন্তানের প্রতি না। তাকে দিনের পর দিন সাপোর্ট করে গেছিস। আজকে বুঝতে পারছিস, আজকে বুঝতে পারছিস ওর প্রেম, ওর পরকীয়াকে প্রমোট করেছিস তোর চ্যানেলের মাধ্যমে। আজকে তুই বলছিস ডে ওয়ান থেকে মিথ্যে কথা বলেছে। এই কথাটা চিৎকার করে বলে বলে আমাদের গলা ব্যথা হয়ে গেছিল যে যে মা নিজের সন্তানের প্রতি লয়াল থাকতে পারে না, সে শুধুমাত্র বাউন্ডুলেগিরি করবে বলে সেই বাড়ি থেকেও বেরিয়েছিল, আর সেটা আজও স্টিল করে যাচ্ছে। নালে বিগত এতগুলো বছরের মধ্যে বাচ্চার বিষয়ে কতটাও কনসার্ন দেখিয়েছে, একটা জায়গায় আমাদের বলতে পারবে যে আজকে এই টাকাটা আমি থোক হিসাবে সরিয়ে রেখেছি শুধুমাত্র আমার ছেলের ভবিষ্যতের জন্য, ও আমার কাছে আসুক চাই না আসুক, এই টাকাটা ওর নামে ফিক্স থাকবে। একবারও চিন্তা করেছে? না। ও ফোকলার বাড়ির পেছনে টাকা উড়িয়েছে, তার বাড়িকে রেনোভেট করেছে, বাপের বাড়ির লোকের পেছনে টাকা উড়িয়েছে, সেখানে সমস্ত কিছু দিয়ে বেরিয়েছে, কারণ ওর মা লুটে পুটে খাবার জন্য বসেছিল। ওর মাথার মায়ের মাথার মধ্যে একটা জিনিসই বর্তার ছিল যে আজকে আমার ছেলের আখেরটাকে কিভাবে গুছিয়ে রাখতে হবে, কারণ ও মেয়ের চিন্তা করেনি, শুধুমাত্র ছেলের চিন্তা করেছে।
আজকে তুই বলছিস যে ওর বৌদির মুখটা দেখালে পরে টাকা দেবে, তারপরে ওর বৌদির মুখ দেখাতে পারবে, তাছাড়া না। যার জন্যই কিন্তু বেশ কয়েক মাস বৌদির মুখও দেখাতে পারেনি। যে বাড়িতে শর্ত নিয়ে কাজ হয় সেই বাড়ির মেয়ে এর থেকে ভালো আর কি হতে পারে? আমরা তো ওর ক্যারেক্টার নিয়ে, ওর কাজকর্ম নিয়ে বিন্দুমাত্র বদার না, শুধু বদার এই কারণে যে ও মিথ্যে কথা বলছে, অথচ নিজের সন্তানের নাম ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করছে, যেখানে ও বিন্দুমাত্র কোনোরকম কন্ট্রিবিউশন দেওয়ায়নি। আজকে এই কথাগুলো বলতে লাগে, আজকে এসে এই কথাগুলো তুই বলছিস যে হ্যাঁ ও তো মিথ্যে কথা বলেছে ডে ওয়ান থেকে, আমরা তো জানি তো মিথ্যেবাদী, চলমান মিথ্যেবাদী। হ্যাঁ, আজকে ওর ড্রেসিং টেবিল মডিফাই করার কথা বলে, আজকে যে স্ট্রাগলটা এই ড্রেসিং টেবিল সাজানোর জন্য করছে, আজকে যদি নিজের ছেলের ভবিষ্যৎ সাজানোর জন্য করতো, জীবনটা অন্যরকম হতো। আমরাও নিজেদের শখ আহ্লাদ টুকটাক পূরণ করি, আমরাও ছেলে মানুষ করছি, সংসার ছেড়ে বেরিয়ে যেতে হয়নি অ্যাটলিস্ট, কিন্তু ওকে বেরোতে হয়েছে, তাই না? অজুহাত অজুহাত আর কিছুই না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।